হুগলি জেলার রিষড়ার শ্রী অ্যাপার্টমেন্টে স্ট্রিট ডগের উপর নির্মমতা, ভিডিও ভাইরাল। হুগলি জেলার রিষড়ার শ্রী অ্যাপার্টমেন্ট থেকে এক হৃদয়বিদারক ঘটনা সামনে এসেছে, যেখানে এক ব্যক্তিকে রাস্তার কুকুরের উপর নিষ্ঠুরতা করতে দেখা গেছে। একটি ভিডিও দ্রুত ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে এক ব্যক্তি ইট হাতে নিয়ে কুকুরটিকে আঘাত করতে যাচ্ছে, কিন্তু এক পশুপ্রেমী তরুণী তাকে থামানোর চেষ্টা করছেন। ভিডিওতে দেখা যাচ্ছে, যখন তরুণী ওই ব্যক্তিকে থামানোর চেষ্টা করেন, তখন তিনি স্পষ্ট বলেন যে তিনি কুকুরটিকে মেরে ফেলবেন। তরুণী আরও জানান যে অভিযুক্ত এর আগেও রাস্তার কুকুরদের উপর বর্বরতা চালিয়েছে এবং একটি ছোট্ট কুকুরছানাকে ইট মেরে পঙ্গু করে দিয়েছিল। যখন স্থানীয় প্রতিবেশীরা হস্তক্ষেপ করেন, তখন অভিযুক্ত তাদেরও হুমকি দিতে শুরু করে। ঘটনার পর স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। তারা প্রশাসনের কাছে অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। ভারতীয় আইন অনুসারে পশুদের উপর অত্যাচারকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান রয়েছে। ভিডিও ভাইরাল হওয়ার পর সামাজিক মাধ্যমেও মানুষ ক্ষোভ প্রকাশ করছে এবং পশু কল্যাণ সংস্থাগুলোর কাছে হস্তক্ষেপের আবেদন জানাচ্ছে। তবে আমরা ভিডিওর সত্যতা নিশ্চিত করছি না।
থেকে কিছু অসুবিধা হয় আপনাদের?
আমার তো কোনো অসুবিধা না, আমরা কুকুর ভালোবাসি, অত অসুবিধা আমার নেই।
আচ্ছা, কি কোনো দিন কামড়েছে আপনাদের?
না না না, আমাদের
কিছু না। আপনি তো এই ফ্ল্যাটে থাকেন তো? কোন ফ্লোরে থাকেন?
আমি ফাইভে।
ফাইভে?
হুম।
মানে কোনো দিন কাউকে এরকম স্ট্রিট ডগ কামড়েছে এরকম?
না না, আমাদের করেনি। এবার দেখো কে কখন কে কী পছন্দ করবে না করবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের কোনো দিন
শুনেছি একজন কুকুরকে বেধড়ক মারছে, পাথর নিয়ে, ইট নিয়ে মারছে।
তাই আমরা দেখো তাও জানি না, ওই যে চিল্লাই মিল্লাই হয় জানি, কিন্তু কী হচ্ছে না হচ্ছে।
এটা কোন অ্যাপার্টমেন্ট এটা?
সি অ্যাপার্টমেন্ট, এই তো লেখা রয়েছে কোথায়।
ও, এখানে, হ্যাঁ ঠিক।
হুম।
মানুষকে মারলে মানুষ কামড়াচ্ছে, আর কুকুরকে করলে কুকুর কেন কামড়াবে না? ভেতরে।